দেখা সুন্দর রাস্তা দিয়ে এলাম, একটা খানাখন্দ নেই। পাড়ায় যে আইসিডিএস সেন্টার, তার ছাদটা দিয়ে টুপটুপ করে একটু একটু জল পড়ছে। এইগুলো বলতে পারে সেই পাড়ায় যারা থাকেন, অর্থাৎ সেই বুথে যারা থাকেন, তারাই এটা বলতে পারে। তাই এটা আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে একটা অভিনব উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, যেটার নাম আমার পাড়া আমাদের সমাধান। অর্থাৎ এই সব কাজ যেগুলো তৃণমূল স্তরের কাজ, সেইগুলো যাতে নজরে পড়ে, সেইগুলোতে যাতে সমাধান হয় এবং সেই সমাধান পাড়ার যারা প্রতিনিধি আছেন, পাড়ার যারা মানুষ আছেন, পাড়ার যারা বয়স্ক আছেন, তারা যখন এসে বলবে যে এই কাজটা একটু বাবা করে দাও, তখন আনন্দের সাথে সরকার এবং তার প্রতিনিধি সেই কাজটা করবেন। এটা মমতা ব্যানার্জি চাইছেন। অনেকে বলেন আমাকে, দাদা এটা তো ইলেকশনের আগে আমাদের নাকি এটা স্কিম। আমি বললাম না, আমাদের এটা জোর করে বলতে পারি, রাজনৈতিক মঞ্চ নয়, তবুও বলি যে বাংলায় মমতা ব্যানার্জি ছিল, মমতা ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি থাকবে।
প্রচার করছেন, পুলিশের যারা সকলেই এটাকে সাপোর্ট করছেন, আর যারা যারা সকলকে মানুষকে জানাচ্ছেন, আপনাদের কাছে আবার অনুরোধ, কেন কি আমাদের পাড়া আমাদের সমাধান এখনো চলবে। কিছু হয়তো বুথগুলো কভার হয়েছে, এখনো অনেকগুলি বাকি আছে। তাহলে আপনি যেখানে যেখানে যাবেন তাহলে প্রতিশ্রুতি দিয়ে যাবেন তো? আজকে যারা যারা যাবে প্রতিশ্রুতি দিয়ে যাবেন কি গিয়ে জানাবো, গিয়ে বোঝাবো। আর যখন কাজটা হবে তাহলে সেও খুশি পাবে আর আপনিও খুশি পাবেন। দেখি আমি তোমাকে বলেছিলাম না, যা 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 যা, তার তোর কাজটা হয়েছে তো। তো সেই যে খুশি, সে মানুষের মুখে আপনি যে হাসি ফোটাতে পারবেন। আর যে মানুষ বলে আমার এটা লাগবে, আর যে হয়েছে, আমার ছাদটা বলা হয়েছিল হয়ে গেছে, সে ছাদে গিয়ে যখন দাঁড়াবে, সে বাচ্চারা যখন পড়বে, আপনাদের মন অন্তর মন্তরে যে শান্তিটা আর যে সুখটা আপনি পাবেন, তাদেরই কামনা সকলের জন্য। আজকে আবার গণেশ চতুর্থী আছে, তার জন্য ঠাকুরের কাছে কামনা করি আপনাদের সকলের জীবনটাই মঙ্গল হোক, সকলেই আপনারা সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার এইখানে সকলকে আসার জন্য ধন্যবাদ জানাই। আর আমাদের সাথে ছিলেন আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি, আরও আমাদের এইখানে এমআইসি সাহেব এসেছিলেন আরবান দপ্তরে, ওনাকেও আমরা এই মঞ্চ থেকে আবার ধন্যবাদ জানাই এইখানে আসার জন্য। আর যারা যারা আপনারা এসছেন, তাহলে এই যে প্রতিশ্রুতি দিয়ে গেলেন, আশা করি এই প্রতিশ্রুতিটা আপনি পালন করবেন, আরো লোককে গিয়ে জানাবেন। আর এই আমাদের পাড়া আমাদের সমাধান যেখানে যেখানে হবে প্রোগ্রামটাকে সফল করুন। নমস্কার।
বলছি, আজকে আপনার এই আমাদের পাড়া আমাদের সমাধানে নগরান্নয়ন মন্ত্রী এবং মেয়র উপস্থিত ছিলেন, কি নির্দেশ পেলেন?
নির্দেশ পেলাম বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই নৈটি গ্রাম পঞ্চায়েতে আজকে এই কর্মকাণ্ড হলো। তো তার মধ্যে সেই কর্মকাণ্ডের মধ্যে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব এসেছিলেন। তো আমাদের গর্ব নৈটি গ্রাম পঞ্চায়েতে যে আমাদের হুগলি জেলা চণ্ডীতলা 2 নম্বর ব্লকের মধ্যে নৈটি গ্রাম পঞ্চায়েতে উনি আজকে এলেন, পরিদর্শনে এলেন। তো আমাদের কাছে এটা সৌভাগ্য আমরা মনে করি। আর উনি তো মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, উনি অনুপ্রেরণা নিয়েই তো পাঠিয়েছেন যে আজকে নৈটি গ্রাম পঞ্চায়েতে উনি আমাদের পদধূলি দিয়েছেন। তো আজকে উনি যেভাবে আমাদের প্রতিশ্রুতি দিয়ে গেলেন, মানে আমাদের বলে গেলেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচি প্রত্যেকটা মানুষকে মানুষের কাছে যেতে হবে এবং মানুষের পাশে থাকতে হবে এবং মানুষের যেটা প্রয়োজন সেটা আমাদের মেটাতে হবে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সবসময় বলেন, আমরা ঠিক সেইভাবে করবো এবং ফিরহাদ হাকিম সাহেবও সে কথা বলে গেছেন আমাদের।
আজকে এই যে এখনো পর্যন্ত দুয়ারে সরকার চলছে, কিরম সাড়া পেলেন?
দুয়ারে সরকারে মোটামুটি আমরা অনেকটাই কভার করে ফেলেছি। তো আরও কিছু, যেমন আমাদের লক্ষ্মী ভাণ্ডার, এখনও মেয়েদের তো এখন বয়স 25 বছর হয়েছে যাদের, তারা আসছে এবং কিছু কিছু আমাদের বার্ধক্য ভাতা বাকি ছিল, বয়সটা 60 ওভার হয়ে গেছে, তারাও আসছে ক্যাম্পে। যাই হোক, ভালোই সাড়া আছে।
এবং আজকে দেখা গেল এখান থেকে অনেক মানুষ।
যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো আছে, যেমন আমাদের SHG গ্রুপকে দুটো চেক দেওয়া হয়েছে তা ওনাদের স্বনির্ভর হওয়ার জন্য। তো আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে এবং কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং আরও কিছু সার্টিফিকেট আমাদের দেওয়া হয়েছে। তো যাই হোক, মন্ত্রী মশাই দিয়েছেন, তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্পের সবই সেইগুলোই দেওয়া হয়েছে।
আগামী দিনে আপনাদের চিন্তাধারা কী থাকছে?
আগামী দিনে চিন্তাভাবনা, আমরা প্রত্যেকটি মানুষের পাশে থাকবো, প্রত্যেকটি মানুষের বিপদ থেকে যাতে না আসে, প্রত্যেকটি মানুষ ভালোভাবে যেন বেঁচে থাকতে পারে, সেটা আমরা সবসময় মানুষের পাশে থাকবো, মানুষের সঙ্গে কাজ করব।
সমষ্টি প্রকল্প নিয়ে কি ভাবছেন?
সমষ্টি প্রকল্প নিয়ে যেটা হচ্ছে, চিন্তা ভাবনা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তা ভাবনা, সেই প্রকল্পগুলো সবটাই রূপায়ণ বাস্তবে রূপ দেওয়া হবে, এটাই আমরা।
নতুন অ্যাড হয়েছে পরিযায়ী শ্রমিক।
আপনার নাম?
আমার নাম তাপস পান্ডা, প্রধান নৈতিক গ্রাম পঞ্চায়েত।
Thank you.